বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বিভিন্ন চাকরি পরীক্ষায় বাংলা সাহিত্য বা বাংলা থেকে বা বাংলা সাহিত্য থেকে যেসব প্রশ্ন আসে সেসব প্রশ্ন সম্পর্কে সামনে ৪৭তম এবং ৪৯তম BCS এ বাংলা বিভাগ থেকে যেসব প্রশ্ন আসতে পারে সেসব প্রশ্নের ভেতরে সাহিত্য অংশটা খুবই গুরুত্বপূর্ণ। সাহিত্য থেকে প্রশ্ন আসে, তো সাহিত্য সম্পর্কে আলোচনা করতেই প্রথমেই যেটা আছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে আলোচনা করতে হয়। সে বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে আলোচনা করতে গেলে বাংলা সাহিত্যের যুগকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা যায়, যেটাকে বলা হয় প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, মধ্যযুগ 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ এবং আধুনিক যুগ 1801 থেকে বর্তমান সময় পর্যন্ত আধুনিক যুগ বলা হয়। তো বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র যে নিদর্শন সেটা হচ্ছে চর্যাপদ, মানে এই একটা মাত্র নিদর্শন উদ্ধার করা গেছে, যেটা মূলত 650 থেকে 1200 খ্রিস্টাব্দের ভেতর লেখা হয়। এটা মূলত বৌদ্ধ সহজিয়া বা সহজিয়া ঘানি বৌদ্ধরা এই চর্যাপদ রচনা করেন। তো এই চর্যাপদ সম্পর্কেই আমার আজকের বক্তব্য হবে এবং এটি সম্পর্কে এই পার্টে পার্টে আমরা সবকিছু জানব। আজকে চর্যাপদের রচনাকাল, চর্যাপদ কেমন গ্রন্থ এবং চর্যাপদের বিস্তারিত কথন সম্পর্কে জানব। তো প্রথমে আসি চর্যাপদ। চর্যাপদ হচ্ছে একটি কাব্য সংকলন, যেটা 650 থেকে 1200 খ্রিস্টাব্দ এবং কারো মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ লেখা হয়েছে। তো এই চর্যাপদের রচনাকালে যদি বলতে হয়, রচনাকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সেটা 950 থেকে 1200 খ্রিস্টাব্দ ভেতর লেখা হয়েছে। মূলত আদি যুগ বা প্রাচীন যুগের একটি সাহিত্য সংকলন এই চর্যাপদ। তো চর্যাপদে যেটা লেখে সেটা হচ্ছে বৌদ্ধ সহজিয়ারা এই চর্যাপদটি রচনা করে। মূলত এই চর্যাপদটির প্রকৃত নাম চর্যাচর্য বিনিশ্চয়। এই চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ হচ্ছে কোনটি আচরণীয় এবং কোনটি আচরণীয় নয়। তো এটি মূলত বাংলা ভাষার আদি নিদর্শন বা প্রাচীন নিদর্শন বলা যেতে পারে। মানে এই চর্যাচর্য বিনিশ্চয় কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয় সেইটি এর বাংলা অর্থ। তো এই কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়। এরপর হচ্ছে এটি একটি কাব্য সংকলন বা প্রাচীন যুগের কাব্য সংকলন বা সাধন সঙ্গীত বলা হয়, কাব্য বলা হয়, সাধন সঙ্গীতও বলা হয় একে চর্যাপদ। মূলত বৌদ্ধ সহজিয়ারা এটা 650 খ্রিস্টাব্দে রচনা করেন। তো চর্যাপদের এখন জানবো যে চর্যাপদ কেন নেপালে পাওয়া গেছে বা নেপালে কেন আবিষ্কৃত হয়েছে, বাংলায় কেন পাওয়া গেল না, বাংলার আদি নিদর্শন কিন্তু বাংলায় কেন পাওয়া গেল না। তো মূলত এই অঞ্চলে পাল রাজবংশ একসময় শাসন করত। পাল রাজারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এই পাল রাজাদের আমলেই চর্যাপদ রচনা শুরু হয়। তারা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং বৌদ্ধদের খুবই পৃষ্ঠপোষকতা প্রদান করে পাল রাজারা। তো এই পাল রাজবংশের সময় যখন চর্যাপদ রচনা শুরু হয় তখন চর্যাপদ রচয়িতারা এই সময় রচনা করে। এরপর শাসক হিসাবে আসে দেববংশ, যারা ছিল হিন্দু, সেন বংশ যারা ছিল হিন্দু। এদের অত্যাচার পরবর্তীতে মুসলমান শাসন বা তুর্কি শাসকদের ভয়ে এই চর্যাপদের রচয়িতারা বা সহজযানী বুদ্ধ বা চর্যাপদের রচয়িতা যাদের বলা হতো পাদ, এই চর্যাপদের রচয়িতারা তারা চলে যায় সুদূর নেপালে। তো এই পাল রাজারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, দেব রাজারা ছিল হিন্দু, সেন রাজারা ছিল হিন্দু এবং তুর্কি মুসলমান। তো এদের ভয়ে নেপালে তারা আশ্রয় নেয়। সেই জন্য মূলত নেপাল থেকেই এই পুঁথিটি আবিষ্কৃত হয়েছে। তো চর্যাপদের এখন আসি চর্যাপদের পুঁথি সম্পর্কে। চর্যাপদ সম্পর্কে তিনজন মনীষী ব্যক্তি, মূলত তিনজন খুবই মনীষী ব্যক্তি চর্যাপদ সম্পর্কে গ্রন্থ রচনা করেন। তার মধ্যে প্রথমটি ডক্টর হরপ্রসাদ সিং হাজার বছরের পুরনো বাংলা বৌদ্ধগান ও দোহা নামে এটি রচনা করেন। এরপর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের the origin and development of Bengali language, যেটাকে বলা হয় ODBL গ্রন্থ। এরপর doctor Mohammad Shahidullah the Buddhist monastic song গ্রন্থটি। মূলত এইসব গ্রন্থ চর্যাপদের ভাষা, চর্যাপদের গাঠনিক সম্পর্ক এবং চর্যাপদের পদ সংখ্যা বা পদবিন্যাস সম্পর্কে বলা হয়েছে। এই সম্পর্কে আগামী পার্টে আমরা আলোচনা করব। এই টপিকটা ভালো লেগে থাকলে আগামী পার্টে আমি এসব নিয়ে আলোচনা করব এবং এসবের যথাযথ বিস্তারিত জানাবো। ধন্যবাদ।